হ্যালো বন্ধুরা, বাংলা ভুরিভোজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে লতি। বাঙালি বাড়িতে অনেক কিছু রান্নার মধ্যে বেশ জনপ্রিয় kochur loti। তবে কিভাবে বানালে অত্যন্ত সুস্বাদু, অন্তত একবার এভাবে লতি চিংড়ি বানিয়ে সবাইকে চমকে দিন। তাহলে বন্ধুরা আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে দুমুঠো লতি নিয়ে পরিষ্কার করে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে লতিগুলোকে ধুয়ে নেব। কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু দুবার জল বদলে ধুয়ে নিয়েছি। যেগুলো একটু বেশি মোটা সেগুলো দুভাগ করে কেটে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে লতিটা ভাপিয়ে নেব। প্রথমে জল দিয়ে দিলাম, তারপর হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার কোনো রকম মিশিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, খুব বেশি লতিটা সেদ্ধ করা যাবে না, তিন চার মিনিটের মধ্যে ভাপিয়ে নিলেই হবে। অনেকেই অনেক রকমভাবে লতি রান্না করে থাকেন। আজ আমি আপনাদের রিকোয়েস্ট করব একবার এভাবে লতি বানিয়ে দেখুন যে কতটা টেস্ট হয়। আর এদিকে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আর মাছের খোসাগুলো ছাড়িয়ে পিঠের দিকে একটা সুতো মতো থাকে, সেটাকেও ফেলে দিয়েছি। প্রত্যেকটা মাছই একইভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছটার মধ্যে নুন হলুদ মেখে নেওয়া হয়ে গেছে। একটা সাইডে রেখে লতিটা ভাপানো হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে জল ঝরিয়ে নিলাম। তারপর একটা কড়াই বসিয়ে অল্প করে সর্ষের তেল দিয়ে দেব। একেবারে খুব বেশি তেল দেব না, কারণ দু তিনবার তেল ব্যবহার করব। দেড় টেবিল চামচের মতো তেল দিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনটা ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে হালকা লাল করে ভেজে নিলাম। এবার তুলে নিয়ে আরও এক চামচ তেল দিয়ে তেলটা গরম করে লতিটাও ভেজে নেব। কিছুক্ষণ লতিটা নাড়াচাড়া করে নিলাম। লতির মধ্যে সামান্য নুন, হাফ চা চামচ চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে কিছুক্ষণ লতিটা নাড়াচাড়া করে সাঁতলে নেব। আর নুনটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু আগে পরে দু তিনবার নুন ব্যবহার করছি। এরকমটা ভেজে নিলেই হবে। এবার একটা পাত্রে তুলে নেব। আবারও দু চামচ তেল দিয়ে ফোড়নে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেব। তারপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা লাল করে ভেজে পাঁচ ছ কুয়ো রসুন কুচানো দিয়ে দেব।
তারপর দু সেকেন্ড নাড়াচাড়া করে হাফ কাপ কুড়োনো নারকেল দিয়ে আবারও কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেব। নারকেলটা হালকা ভেজে নেব। আর বন্ধুরা, আমি কি কি উপকরণ দিয়ে করছি একদম হুবহু ফলো করে বানালে এতটাই টেস্ট হবে, লতি আনলেই এভাবে করে বানাতে ইচ্ছে করবে। তারপর নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে হালকা ভেজে নেব। এবার দু চামচ সর্ষে বাটা দেব, এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে মিহি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো, আবার সামান্য চিনি দিয়ে ভালো করে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব। একবার আমার মতো করে লতি বানিয়ে দেখুন, আমি বলবো একবার বানালে বারবার বানাবেন। বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার অল্প করে জল দিয়ে আবারও তিন চার মিনিট কষিয়ে নেব। তিন চার মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার লতিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন, ভীষণই ভালো হয়। ভালো করে মিশিয়ে আবারও বেগুনটা দিয়ে নাড়াচাড়া করে এবার কিছুক্ষণ হাই আঁচে রান্না করতে হবে। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। যখন দেখবেন শুকিয়ে এসছে তখন বুঝতে হবে লতি আর বেগুনটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার এখানে ছ সাতটা কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ মিশিয়ে নিলেই হয়ে যাবে দুর্দান্ত স্বাদের চিংড়ি লতি। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন আর সবাইকে বলুন কেমন হয়েছে। আশা করছি সবাই ফিডব্যাকে এক কথায় অসাধারণ। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।